এক মাসের ব্যবধানে ইসলামী ধারার ব্যাংকগুলোর ১৩ হাজার কোটি টাকার সম্পদ কমেছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের ইসলামী ব্যাংক ও অর্থায়ন বিষয়ক এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এতে দেখা গেছে, ২০২৩ সালের নভেম্বরে পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকগুলোর সম্পদ ছিল ৭,২৭,৬৭৭ কোটি টাকা, যা ডিসেম্বরে নেমে আসে ৭,১৪,৪৮৭ কোটি টাকায়। তবে সাধারণ ব্যাংকের ইসলামিক উইন্ডো ও শাখায় সম্পদ বেড়েছে। তবে প্রতিবেদনে দেখা যায়, সম্পদ কমলেও মাসের ব্যবধানে ইসলামিক ধারার ব্যাংকগুলোর আমানত বেড়েছে ৩,৪৪৭ কোটি টাকা। অর্থনৈতিক অগ্রগতি ধরে রাখতে আর্থিক খাতে সংস্কার, পুঁজিবাজারের স্থিতিশীলতা, পণ্যের উৎপাদন ও দক্ষ জনশক্তি তৈরিতে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির কান্ট্রি ডিরেক্টর এডিমন গিনটিং। এমসিসিআই আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেছেন, এখনও চ্যালেঞ্জ রয়েছে অসংখ্য। এ সময় অবকাঠামো বাস্তবায়নের ক্ষেত্রে ব্যবস্থাপনায় নজর দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
গেল কয়েক বছরে আকার বেড়েছে দেশের অর্থনীতির, কিন্তু সাম্প্রতিক বিশ্ব মন্দায় তা কতটুকু সামাল দিতে পেরেছে বাংলাদেশ, তাই উঠে এলো ব্যবসায়ীদের পুরনো সংগঠন এমসিসিআই আয়োজিত এই অনুষ্ঠানে।
The Asian Development Bank has committed $28.3 billion to Bangladesh through a combination of 701 public sector loans, grants and technical assistance.
Private sector development is key to the new paradigm shifts at the ADB. You know,
দেশে ব্যবসার পরিবেশ, আর্থিক খাত, পুঁজিবাজার সহ নানা বিষয় উঠে আসে অনুষ্ঠানে।
That foreign investors, before they come, they do a search of the news. They say, oh, in Bangladesh, the Competition Commission has done X, Y, and Z. And that creates an unnecessarily negative impression.
এ সময় প্রধান অতিথির বক্তব্যে এডিবির কান্ট্রি ডিরেক্টর বলেন, অর্থনৈতিক অগ্রযাত্রায় এখনও চ্যালেঞ্জ রয়েছে অসংখ্য, তাই টেকসই উন্নয়নে গুরুত্ব দিতে হবে অবকাঠামো উন্নয়নের ঠিকঠাক ব্যবস্থাপনায়। পরামর্শ দেন আর্থিক খাত সংস্কারের, করকাঠামো সংস্কার ও রাজস্ব ব্যবস্থাপনাতেও মনোযোগ দেওয়ার পরামর্শ তার।
I think on the growth, Bangladesh's future will be greener and more sustainable in the context of changing climate situation in the future. I think we keep talking about economic diversifications and everything in the country. I think it has to be led by private sector. It cannot be led by the government.
এ সময় বিশ্ব অর্থনৈতিক দৌড়ে টিকে থাকতে প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানোর পরামর্শ then Ginting.
And the question is how to make it happen, right? I think so. In that context, regulatory economic growth in the last 10 years worked close with
বলেন, দেশজ উৎপাদন বাড়িয়ে পণ্যের বৈচিত্র্য আনতে হবে আগামীতে, যে জন্য নজর দিতে হবে দক্ষ জনবল তৈরিতে।
I think governance is important. We can focus on this economic governance. First, banking sector, tax revenue, procurement, and next is maybe investment and so on. Yeah. I think with that, I will close with this speech.
এ সময় সুশাসন, নীতি, আর্থিক ও কাঠামোগত সহায়তা অব্যাহত রাখার ঘোষণা দেন এডিবির শীর্ষ এই কর্মকর্তা।
So again, we have to work Differently together.
Imdad Haque, channel 24, Dhaka.
So for all of us to do together.
দীর্ঘ সময়েও কেন মূল্যস্ফীতি কমিয়ে আনা যায়নি বাংলাদেশ ব্যাংকের কাছে এমন তথ্য জানতে চেয়েছে দাতা সংস্থা আইএমএফ। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠকে এমন তথ্য জানতে চায় সংস্থাটি। এছাড়া ডলারের বিনিময়ে হার বাজার ব্যবস্থাপনার ওপর ছাড়া অর্থাৎ ক্রলিং পেগ পদ্ধতি কতটা কাজ করছে সেই সম্পর্কেও তথ্য জানতে চেয়েছে প্রতিনিধি দলটি। এছাড়া রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের খেলাপি ঋণ ও মূলধন ঘাটতি কমিয়ে আনতে প্রয়োজনীয় পরিকল্পনার কথাও জানতে চেয়েছেন তারা। বৈঠক শেষে সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেছেন, গভর্নরের সাথে বৈঠকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংরক্ষণ ও রাজস্ব আদায় নিয়ে আলোচনা হয়েছে।
এক্সচেঞ্জ রেট, আপনার রিজার্ভ, আপনার macro economic indicator, revenue collection, এই সব বিষয়েই তারা কথা বলছেন এবং তারা তথ্য কালেক্ট করছেন। এই তথ্য কালেক্ট করে ওনারা ওনাদের প্রতিবেদন কমপ্লিট করার পরে আবার যখন ৮ তারিখে আপনারা জানেন যে আমাদের ক্লোজিং মিশন আছে, তখন তারা এই বিষয়গুলো অফিসিয়াল বক্তব্য দেবেন।
সার্বজনীন পেনশন স্কিমের নিবন্ধন সংখ্যা ১ লাখ পার করেছে। জাতীয় পেনশন কর্তৃপক্ষ জানিয়েছে, ৪টি স্কিম দিয়ে শুরু হলো বর্তমানে স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহকে এতে যুক্ত করা হয়। এর সাথে বিভাগীয় পর্যায়ে পর্যায়ক্রমে পেনশন মেলার মাধ্যমে বাড়ানো হয় সচেতনতা, আর তাতেই মিলেছে সাফল্য। এরই মধ্যেই পেনশনের চাঁদাদাতাদের অর্থ হতে নিরাপদ ট্রেজারি বন্ডে ৪২ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। ভারত থেকে সীমিত আকারে পেঁয়াজ রফতানির সিদ্ধান্তের বিপরীতে কেজিতে ১০ টাকা পর্যন্ত বেড়েছে পণ্যটির দাম। আমদানিকারকরা বলছেন, দেশটির রফতানির ক্ষেত্রে যে কোটা দিয়েছে তা খুবই সামান্য। সংকট এড়াতে কোরবানির আগে অন্য দেশ থেকে পেঁয়াজ আমদানির পরামর্শ দিয়েছেন তারা।
পুরো বছরের চাহিদা মেটাতে অভ্যন্তরীণ উৎসের বাইরে পেঁয়াজ আমদানির বড় উৎস ভারত। ফলে দেশটির রপ্তানি নিষেধাজ্ঞা থাকলে প্রভাব পড়ে স্থানীয় বাজারে। তবে প্রায় ৫ মাস বন্ধ থাকার পর সীমিত আকারে রপ্তানির অনুমতি দিয়েছে দেশটি, কিন্তু তাতেও প্রভাব নেই দামে। উল্টো দিনের ব্যবধানে ২ টাকা আর সপ্তাহ ব্যবধানে পাইকারিতে কেজিতে বেড়েছে ১০ টাকা পর্যন্ত।
পেঁয়াজ যেটুকু দেশে আছে কৃষকের ঘরে ঘরে, এরা আস্তে আস্তে বের করবে, বাজার করবে, অল্প বাই করবে, অল্প বাজারে আমদানি হবে, এই শহরে অল্প আমদানি হবে, দিন কর দিন 4 আনা 8 আনা বাজার বৃদ্ধি হবে।
পেঁয়াজটা এখন শুকায় গেছে, মানে কিছু কিছু মানুষ আছে স্টক করে, মানে পেঁয়াজটা কিনে রেখে দেয়, পরবর্তী একটু দাম বাড়লে বেচবে। এর জন্য একটু মানে বাজারে একটু সংকট দেখা দিচ্ছে, এর লিগে বাজারটা একটু বেশি হয়েছে আর কি।
সরকারি হিসেবে দেশে বার্ষিক ২৮ লাখ টন চাহিদার বিপরীতে পেঁয়াজের উৎপাদন হয় ৩২ থেকে ৩৫ লাখ টন। তারপরেও গেল ২ বছর থেকে অস্বাভাবিক আচরণ এই পণ্যটির দরে। তবে ব্যবসায়ীদের দাবি, সরকারের এই হিসেব সঠিক নয়। বলেন, এখনই বিকল্প উৎস থেকে আমদানির প্রস্তুতি না নিলে নতুন করে অস্থির হতে পারে পণ্যটির বাজার।
এই মুহূর্তে বাজার বাড়ার একমাত্রই কারণ ইন্ডিয়ান পেঁয়াজ না থাকলে আমাদের বাংলাদেশে মনে করেন যে পেঁয়াজের সয়লাব থাকে না। এখন ইন্ডিয়ান পেঁয়াজ যদি মার্কেটে ঢুকে যায়, অটোমেটিকলি বাজার পড়ে যাবে।
অভ্যন্তরীণ বাজারে চাহিদা মেটাতে হলে আমাদেরকে বিদেশের দিকে নজর দিতে হবে, সেটা ভারত হোক আর অন্য রাষ্ট্র হোক। যদি না আনা হয় বা আনতে যদি না পারে, তাহলে হয়তো কুরবানির ঈদে যেয়ে আমাদেরকে পেঁয়াজে অনেক ঘাটতি হতে পারে, অনেক মূল্য দিতে হতে পারে।
রাজধানীর শান্তিনগর বাজারে মানভেদে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৬৫ থেকে ৮০ টাকায়। বাড়তি দামের পেছনে সিন্ডিকেটকে দায়ী করে সঠিক নীতি গ্রহণের দাবি সাধারণ ক্রেতাদের।
65 টাকা পেঁয়াজ আইছে, ওই পেঁয়াজ আমি বেচতে আছি এখন 70 টাকা, আমার 5 টাকা লাভ করতে হবে।
সরকারিভাবে সরকারি লোকজনের বেতন বাড়ছে, তাদের ফ্যাসিলিটি বাড়ছে, আমরা সাধারণ মানুষ আমাদের তো ফ্যাসিলিটি বাড়ে নাই।
কোনো একটা ব্যবসায়ী মহল নিশ্চয়ই এটা থেকে একটা ফায়দা নিচ্ছে বলে প্রাইসটা এই ঊর্ধ্বমুখী চলে যাচ্ছে।
দেশে পেঁয়াজের মৌসুম ধরা হয় জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। Moinul Hasan, channel 24, Dhaka.
বিনিয়োগের তুলনায় লাভ বেশি হওয়ায় মাশরুম চাষের দিকে ঝুঁকছেন পটুয়াখালীর উদ্যোক্তারা। তবে দরকার যথাযথ প্রশিক্ষণ আর ব্যাংক ঋণ। আর অব্যাহত সহযোগিতার কথা জানালেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা।
এনজিওর চাকরি ছেড়ে মাশরুমের চাষ শুরু করেন অতিউর রহমান মিলন। শুরুর গল্পটা ছিল চ্যালেঞ্জের, কিন্তু ৪ বছরের ব্যবধানে পাল্টাতে শুরু করে ভাগ্যের চাকা। ২৫০০ স্কোয়ার ফিটের জায়গায় এখন ৩টি শেড। বাজারজাত করছেন মাশরুমের আচার, স্যুপ পাউডার, টুথ পাউডার সহ নানান পণ্য। ৪ লাখ টাকা বিনিয়োগে মাসে মুনাফা আসছে অন্তত ৯০,০০০ টাকা।
প্রচুর জায়গা জমির দরকার হয় না, মাত্র আমার ঘরটা 1000 স্কোয়ার ফিটের ভিতরেই দৈনিক 100 কেজি মাশরুমের সংগ্রহ করার উপযুক্ত এই ঘরটা। তো এটা একটা মানে আমার বেশি জায়গা লাগতেছে না এবং এটার কাঁচামালও খুব সহজলভ্য।
প্রযুক্তির সহযোগিতায় বছর জুড়ে চাষাবাদ হয় মাশরুমের। কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের কুড়া ও খড় দিয়ে চাষাবাদও সহজ। মাত্র ৫,০০০ টাকা বিনিয়োগে শুরু করা যায় চাষাবাদ। লাভও মেলে ৬০% পর্যন্ত। তাই আগ্রহ বাড়ছে তরুণদের।
12 জনের কাজ করতেছি, মোটামুটি ভালোই।
সহজজাতভাবে সেল করা যায়, তাহলে তার এই মাশরুম পল্লীটা আরো দ্রুত অনেক আগায় যেতে পারবে।
পুষ্টিগুণের পাশাপাশি রয়েছে বাণিজ্যিক চাহিদা, রপ্তানি হতে পারে দেশের বাইরেও। নানামুখী চ্যালেঞ্জে কাজে লাগানো যাচ্ছে না সম্ভাবনার পুরোটা।
টোটাল প্যাকেজ অফ টেকনোলজি, যে এটা কিভাবে চাষাবাদ করব, কত ইজিলি কাজটা করা যায়, সেরকম একটা কৃষক বান্ধব প্রযুক্তি আমাদের উদ্ভাবন করা।
যদি কেউ আরো নতুন করে কেউ মাশরুম চাষ করতে চায়, আমাদের চেম্বার অফ কমার্স পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা আমরা করতে প্রস্তুত আছি।
যদিও চাষিদের প্রশিক্ষণ সহ সরকারি নানা উদ্যোগের কথা তুলে ধরেন এই কর্মকর্তা।
আমাদের বেশ কিছু কার্যক্রম আমরা পটুয়াখালীতে গ্রহণ করেছি। ওই প্রকল্পের আওতায় আমরা 30 জন কৃষক কৃষাণীকে কিন্তু আমরা প্রশিক্ষিত করেছি।
জেলায় আগের চেয়ে বাড়ছে মাশরুম চাষ, যেখান থেকে পাওয়া যাচ্ছে প্রতি মাসে অন্তত 15 ton mushroom. Desk report, channel 24।
Fashion ই কমার্সের ব্যবসা করে বিলিয়ন ডলারের বাণিজ্য গড়ে তুলেছে বড় অর্থনীতির দেশগুলো। ফ্যাশনেবল পোশাক, জুতা ও বিউটি প্রোডাক্টসের ব্যবসা করে চীনের ভিআইপি শপ আছে তালিকার শীর্ষে, যার বর্তমান বাজার মূল্য ৯.৩ বিলিয়ন ডলার। একই তালিকায় স্থান করে নিয়েছে জার্মানির ঝালান্ডো, যুক্তরাজ্যের হাট গ্রুপ ও যুক্তরাষ্ট্রের রিভলভের মতো কোম্পানিগুলো।
যাতায়াত, সময়, দরদাম এসব সামলে বাজারে গিয়ে কেনাকাটা অনেকের কাছে ঝামেলার। তবে প্রতিদিনের জীবনযাপনকে অনেকটাই সহজ করে তুলেছে ডিজিটাল যুগের ই-কমার্স। খাবার, যন্ত্রপাতি বা পরিধেয় পোশাক পাওয়া যায় প্রয়োজনীয় সব পণ্য। কয়েক বছরের মধ্যেই যা রূপ নিয়েছে বিলিয়ন ডলারের বাণিজ্যে। অনলাইন ভিত্তিক ফ্যাশন ই-কমার্সের রেসে বিশ্বের প্রথম অবস্থানে চীনের প্রতিষ্ঠান ভিআইপি শপ। ২০০৮ সালে শুরুর পর বর্তমানে ৯.৩ বিলিয়ন ডলার বাজার মূল্যের মালিক তারা। পণ্যের ডিসকাউন্ট অফার আর গুণগত মানই তাদের সাফল্যের কৌশল। শীর্ষ ফ্যাশন ই-কমার্সের তালিকায় দ্বিতীয় অবস্থানে জার্মান কোম্পানি জালেন্ডো। বিশ্বের ২৫টি দেশে যাদের পণ্য সরবরাহ করা হয়। রয়েছে প্রায় ৫১ মিলিয়ন সক্রিয় গ্রাহক। ৬,০০০ ব্র্যান্ডের নানা পণ্য নিয়ে তাদের মার্কেট ক্যাপিটাল এখন ৭.৫ billion dollar. Designer fashion, homeware আর বিউটি প্রোডাক্ট নিজেদের সংগ্রহে রেখে ই-কমার্সের ব্যবসায় নাম কুড়িয়েছে যুক্তরাজ্যের আরেক প্রতিষ্ঠান হাট গ্রুপ, যাকে বলা হয় ইউরোপের অন্যতম শীর্ষ খুচরা বিক্রয়কারী প্রতিষ্ঠান। ২০০টির বেশি কাউন্ট্রিতে নিজেদের পণ্য সরবরাহ করে জনপ্রিয় প্রতিষ্ঠানটির বাজার মূল্য ছাড়িয়েছে ১.৩ বিলিয়ন ডলারের ঘর। প্রিমিয়াম লাইফস্টাইল ব্র্যান্ড আর নতুন সব আবিষ্কারের মাধ্যমে ১,০০০-এর বেশি ব্র্যান্ডের পোশাক, জুতা, কসমেটিক্স সরবরাহ করে শীর্ষ প্রতিষ্ঠানের তালিকায় নাম লিখিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান রিভলভ, যার বর্তমান বাজার মূল্য ১.২ বিলিয়ন ডলার। শীর্ষ ফ্যাশন ই-কমার্সের তালিকায় আরও আছে জার্মানির অ্যাবাউট you ও যুক্তরাজ্যের আসোসের মতো প্রতিষ্ঠান, যারা বিলিয়ন ডলার না হলেও নিজেদের সংগ্রহে রেখেছে অন্তত ৫০০ million dollar. Nadia Islam Tuli, channel 24।
এই ছিল First Security Islami Bank PLC Business 24 আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।